নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এসছি এই যে ব্যাগ, আর ব্যাগের ভিতরে আছে এই একটা কৌটা। তো এই কৌটা আর ব্যাগ নিয়ে চলে এসেছি, যেখান দিয়ে গুড় জাল দিয়ে গুড় নিয়ে গেছিলাম নলেন গুড়, তো সেখানেই চলে এসেছি আবারও গুড় নিয়ে যেতে। কারণ বাড়িতে তো পূজা আছে, আগেই দেখিয়েছি। আর বাড়িতে শুধু পূজা না, আমার বড় যার বাড়ি কাজ ছিল, তো আজ তো কালকে শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে গেছে, আর আমরা কালকের খৌরি হয়েছি। আর আজকের একটু পূজার জন্য মুড়ির মোয়া বানাবো, একটু মুড়কি বানাবো, পুজোর যা যা লাগে একটু বাড়িতেই বানানোর চেষ্টা করছি। কারণ কিনলে তো সবকিছু কেনা যায়, কিন্তু বাড়িতে বানানোর মজাটাই আলাদা। তার সঙ্গে একটু নারকেল নাড়ু বানাবো, তো আগে গুড়টা কিনে নেবো। তো এসে গেছি গুড় নিতে, আর এই গুড় নিয়ে গিয়ে বাড়িতেই বানাবো সবকিছু, তো সবটাই দেখাবো। আর সঙ্গে আছে আমাদের একটা বৌমা, যে বৌমাদের বাড়ি গেছিলাম প্রথম দিনই বছরের, তো সে বৌমাও আছে আমার সঙ্গে। বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এবার গুড় নিতে যাচ্ছি, আগেই তো দেখিয়েছি কোথা থেকে নিয়ে গেছি বা কোথায় এসে তৈরি করেছিলাম গুড়টা সবটাই। আর আজকের আবারও নিতে এসছি, নিয়ে এই তো কতটা নেবে?
2 কেজি নিয়ে নাও।
দানা গুড় 2 কেজি দিয়ে দাও। দানাটা নেবে না ঝোলাটা নেবে? যেখান দিয়ে গুড় নিয়ে গেছিলাম সেই দাদাদের এখানে আবারও চলে এসেছি। এদিকে বৌদি দাঁড়িয়ে আছে, সেই আমাদের ছোট্ট সোনাকে নিয়ে, এখানে ছোট্ট সোনা কোলে আছে, ঠাকুমার কোলে। আর এই দাদা গুড় ঢালছে, আর গুড়টা একটু ছেঁকেই দিচ্ছে। হ্যাঁ, বাড়িতে গিয়ে আমার আর একটুও ছাঁকতে হবে না। দাদা বললো এই গুড়টা ভালো হবে মোয়া বানানোর পক্ষে, তো সেটাই নিয়ে নিচ্ছি।
যেহেতু পূজায় লাগবে তো।
হ্যাঁ, আর পূজার জন্য। আর দাদাদের এখানে অরিজিনাল জিরেন কাঠির গুড় পাওয়া যায়, তার জন্যই এখানে আসা। আর এখন দাদা সেটাও দিয়ে দিচ্ছে। ও পড়ে যাবে না তো?
চাদরে মাখিয়ে নাও, বাড়ি গিয়ে সবাই মিলে খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এবার পড়ে যাবে, পড়ে যাবে।
মারো সকল মারো, ওটা পুরোটা সকল মারো।
না, গুড়টা সত্যি সুন্দর, খুব ভালো। আমার দাদা আমাকে টেস্ট করতে দিল একটু, তো টেস্ট করছে, ভালো লেগেছে। তো অরিজিনাল জিরেন কাঠির গুড়টা নিয়ে নিলাম।
তুমি বিক্রি করবে তো
আর দাদারা বলছে একটু চটচটে ভাব যখন আসবে তখনই
না বাড়িতে খাবে?
আমাদের বাড়ি পূজা আছে, তার জন্য নেওয়া।
করবে।
হ্যাঁ, ওইটা যেটা 2 কিলো গুড়ের কাজ হবে সেটা 500 গুড়ে সেই কাজটা হবে।
আর দাদা বলছে অনেক রকমের তো গুড় হয়, তো এই গুড়টা খুব ভালো নাকি, তো তার জন্য এই গুড়টা নিয়ে নিলাম দাদাদের এখান থেকে।
সেই তো।
দাদা আবার পাঠিয়ে দিচ্ছে।
তাহলে যে নেমন্তন্নটা করে দাও,
বাচ্চাটা আছে।
আচ্ছা দাদা শোনো তাহলে, এই আসছে বৃহস্পতিবার আমাদের বাড়ি লক্ষ্মী পূজা, লক্ষ্মীনারায়ণ সিন্নি, তো তোমরা সবাই প্রসাদ খেতে যাবে
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ
দুপুরের পরে যাবে, এই এরকম টাইমেই চলে যাবে।
একদম এইখানটায় কিন্তু মাঠে।
ঠিক আছে যাবো, যত কাজ থাকুক না যাবো ওখানে।
হ্যাঁ, কারণ নারায়ণ
ঠিক আছে।
যেহেতু হ্যাঁ হ্যাঁ, তোমার সিরিয়ালে যে নামিয়েছে তাকে বলে দাও।
সিন্নি একটু মানে বেলা গড়িয়ে গড়িয়ে যায়, ব্রাহ্মণ ডেকে পূজা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ এই যে এসো না, তুমি যাবে প্রসাদ খেতে যাবে তো? টাটা করে দাও একটু। বাচ্চাদের মন তো কখন হয় কখন হয়
না কি
সব জানে।
জানে সব, কিন্তু খেয়াল খুশি ওরা করে তো না।
হ্যাঁ, এই তো অবস্থা।
মোবাইলটা বন্ধ করি তারপর কথা।
তা আসছে বৌদি যাবে, দাদা যাবেন কিন্তু, হাজার লক্ষ্মীনারায়ণ সিন্নি হবে।
কি পূজা?
আর ভাইদেরকে একটু বলে দাও বৌদির জন্য যেন একটু লাইভ একটু ছাড়ি না, বৌদি একটু ঠান্ডায় দুর্বলতা
এসো না যাবে, টাটা।
মানে টাটা করে
আসছি
রয়েছে তো, ওই জন্য ছেলেরা লাইভ ছাড়তে পারছে না।
দাও, মিষ্টি মেয়ে না, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আসছি, টাটা। ও বৌদি টাটা।
ও বাবা।
তাহলে আসছি দাদা, বৌদি যাবেন,
হ্যাঁ এসো, ঘর বাড়ি দেখে গেলে আবার আসবে।
আবার প্রসাদটা খেতে যাবেন কিন্তু অবশ্য।
হ্যাঁ হ্যাঁ যাবো,
ওই দেখো আরেকজন অবস্থা দেখো।
টাটা করে দাও।
টাটা টাটা। কেমন করে আমাদের অলিভিয়ার মতো একদম। অলিভিয়া ঘুমিয়েছিল, সেই ফাঁকে চলে আসলাম গুড় নিয়ে।
আরে ওই শুধু ঠাকুরের রান্না হয় তো, গ্যাসে করে, উনুনে তো হয় না।
হ্যাঁ, তো গুড় তো নিয়ে চলে এসেছি, আমার বউ বউ চলে এসছে। আর এদিকে ঠাকুরের কিছু বাসন নিয়ে নিয়েছি, আর পূজার বাসন এই ব্যবহার করেছি, এটাই মুড়ি বা মোয়া পাকিয়ে রাখবো। আর কড়াটা আমি বাড়ির কড়াটা ভালোভাবে সুন্দর করে মেজে ধুয়ে নিয়েছি, উনুনটা ভালোভাবে পোঁচ দিয়ে নিয়েছি। তো এবার গুড়টা একটু জাল করে নিতে হবে আগে। আর এদিকে খই মুড়ি যতক্ষণে গুড়টা জাল দেবো ততক্ষণে মুড়ি খইটা বার করে সাজিয়ে নেব। তাহলে বার করো, কিসে কি নিয়ে এসছে।
মুড়ির মোয়া হবে, খইয়ের মোয়া হবে।
মা আগের দিন যে গুড়টা নিয়ে এসেছিলাম না, বললো এই গুড়টা নাকি তার থেকেও ভালো খেতে। আমি বললাম আমি পূজার জন্য নেবো, তা যেটা ভালো হবে সেটাই দাও। তো এটা দিল, দেখবে তা কেমন হয়েছে গুড়টা।
খইটা একটু বেছে নেবো, কারণ এতে অনেক সময় ধান থাকে।
হ্যাঁ খইটা বাছতে হবে, তুমি বার করো। না এটা নিচে নামাও। হ্যাঁ ভালো, সবাই মিলে বেছে নেবো।
ওটা মুড়ি মুড়ে রেখে দাও, ঠান্ডা হয়ে যাবে। আর দেখি দুজন মিলে এতে বাঁচতে থাকে।
আমা মজা পারো, মজা পারো।
এই যে খই একটুখানি এক মুঠো খই তুললাম, ধান বার হয়েছে।
মায়ের শরীরটা কিন্তু ভালো না,
হ্যাঁ ঠান্ডা পড়েছে তো, আর
চোখ মুখ দেখে সেরকম যেন মনে হচ্ছে। তোমার কি পায়ের তলা টলা ব্যথা করছে?
আসলে প্রচন্ড ঠান্ডা পড়েছে তো।
হ্যাঁ কড়াইটা গরম হয়ে গেছে, তো আগে গুড়টা দিয়ে দিচ্ছি।
ব্যাস,
সব রকম করে তো অল্প অল্প করে করলেও হয়ে যাবে, ছোট ছোট করে হবে। চলে আসছে, আমি তো অনেক আগে বললাম। আর খয়ের
গুড় কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে একদম,
কালারটা এসছে দেখেছো কি সুন্দর।
সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে তো।
আর গুড়টা যে রেডি হয়ে গেছে, এই যে হাত দিয়ে একটু এরকম করলে এই যে সরু সুতার মতো কাটছে, এই যে, আর তার সঙ্গে একটা চটচটে ভাব চলে এসছে।
তুলনামূলকভাবে বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা,
সে ইয়ে বাজে আর হচ্ছে না।
গুড়টা একটু নামিয়ে ঠান্ডা হতে দেবো সামান্য, একটু সামান্য গরম গরম থাকতে থাকতে দিতে হবে।
ঘাটে
আর বৌমা দিচ্ছে আর আমি গুড়টাকে নাড়ছি ভালোভাবে। দাও
এই তো অনেকগুলো মোয়া বানানো হয়ে গেছে।
একদম, বৌমা আমি দুজনেই হাত দিয়েছি।
শাশুড়ি আর বৌমা কাজ যে সুন্দর হচ্ছে এটা বোঝা মুশকিল।
আমার তো মোয়াগুলো ছাড়িয়েই যাচ্ছে, মামি তো তাও গোল হচ্ছে।
না না দুজনেরই সমান হচ্ছে, মাঝে মধ্যে একটু অর্ধেক ছাড়িয়ে যাচ্ছিল, প্রথম প্রথম তো ছাড়িয়েই যাচ্ছিল, আমরা তো ভাবছিলাম আমরা করতে পারবো না, তো এখন এসে সুন্দর এঁটে যাচ্ছে।
মাঝখান থেকে দড়ি টানিয়ে দেবো যে কাঠটা কোন দিকে রাখছে, পরে বোঝার সুবিধা হবে।
আচ্ছা তুমি যদি রেখে ভালো মনে করো করো। কেমন দেখাচ্ছে বলো মোয়াগুলো?
সুন্দর হয়েছে, সুন্দর।
মোনালি সাজিয়ে ফেলো ওই প্লেটে। হ্যাঁ এবার মুড়ির মোয়া বানানো হবে, তার জন্য এদিকে কড়াইতে আবারও গুড় দিয়ে দিলাম, আবার ওইভাবে জাল করে নেব। যে দাদারা গুড় দিয়েছিল, দাদারা সত্যি সত্যি ভালো গুড় দিয়েছে, আমরা ব্যবহার করেই বুঝতে পারছি।
সময় দিতে পারছি না তো সংসারের পিছনে, দুবারই সমান ছুটোছুটি করতে হচ্ছে না।
কত বৌমা, হাত দিয়ে একটু দেখো চটচটে ভাবটা এসছে কিনা।
আমার হাত তো এমনি চটচট করছে,
এসছে চটচটে ভাবটা
একটু চটচটে ভাবটা এসছে।
একটু, তাহলে আর একটু নাড়াচাড়া করতে লাগো, না হলে বারবার নাড়াচাড়া না করলে একটু লেগে যাবে।
এটা হয়ে গেছে, একটু চটচটে ভাব চলে এসছে বলে এ লাভিয়ে নিয়েছি। এবার এতে একটু মুড়ি দেওয়া হবে, এটা মুড়ির মোয়া তৈরি হবে।
এবার আচ্ছা, না আমি মুড়িটা ঢালছি। হ্যাঁ, আমাদের অলিভিয়া উঠে গেছে, অনেকক্ষণ ঘুমিয়েছে।
একটু ঠান্ডা করে নিচ্ছি, না হলে তো।
কিছুটা মৌরি রাখছি আর কিছুটা দিচ্ছি, বলা যায় না পরে যদি লাগে তাহলে আবার দেওয়া যাবে, তার জন্য রেখেছি কিছুটা হাতে। নেড়ে ছেড়ে দেখো কি হচ্ছে। হ্যাঁ, দেবো আর একটু বর্ণালী।
আর অল্প একটু দাও।
ও সুন্দর। কড়ার গা, হ্যাঁ সুন্দর করে কড়াটা পরিষ্কার করে নাও, নাহলে আর কড়ার গায়ে ওইটা লেগে থাকবে না।
কড়া থেকে ঢেলে নেওয়া হয়েছে।
ও বাবা, বাইরে কি ঠান্ডা,
আসো।
নাক জ্বালা করছে।
নারকেল পেয়েছো বাজারে?
হ্যাঁ নারকেল পেয়েছি।
মা তৈরি হতে হতে বাজারে গেছিল নারকেল আনার জন্য, কারণ নারকেলটা আনা ছিল না। তো দেখি নারকেল পেয়েছো, বের করো।
এই যে এই যে,
অনেকগুলো নারকেল তো
হ্যাঁ ও নিয়ে এলাম, ইয়েতে লাগবে, নাড়ুতে লাগবে, পূজায় লাগবে।
পাওয়া যাচ্ছিল না মোটে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অনেকগুলো নারকেল লাগবে, ঠিক আছে একেবারে নিয়ে চলে এসছো। তাহলে একটু ফাটিয়ে দাও। আমি
হ্যাঁ দা নিয়ে।
নারকেলটা কাটা শুরু করে দিয়েছে। আর খইয়ের মোয়া তো তৈরি হয়ে গেছে, মুড়ির মোয়া তৈরি হয়ে গেছে, সেটা পরে ভালোভাবে দেখাচ্ছি কতটা কি বানালাম। আর নারকেলটা কুড়িয়ে নেবো একেবারে, কারণ বাজারে গেছিলাম, আমি একা একা করতে পারছিলাম না, অলিভিয়া উঠে গেছিল ঘুম থেকে। তো নারকেলটা কুড়িয়ে
হ্যাঁ
তারপরে মুরগিটাও বানাবো। নারকেল ভালো পুষ্ট,
হ্যাঁ সুন্দর না
শ্বাসটা মোটা আছে না?
একদম।
অলিভিয়া সাবধানে, বাবা দাউলিতে কাজ করছে। কি করছো তুমি?
খাই খাই না, ওটা পুজো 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 যাবে।
এই ছাস,
ভালো শ্বাস। ওর ভিতরে ফাবড়া হয়ে গেছে নাকি একটার ভিতরে?
একটুখানি গাছ বেরিয়ে
দেখি
এই
কোন না, হ্যাঁ এটা ফাপড়া হয়েছে। যে এখান দিয়ে গাছ বার হয়, আবার এই ফাপড়াটাই খেতেই ভালো লাগে।
গাছ এই তো, এই তো, ওদিক যায় না, যায় না, যায় না,
আচ্ছা, নারকেল কটা কেটেছো?
এদিকে এসো, এদিকে।
দুটো কেটেছি,
আর একটু কাটো,
ভালো লাগবে
একটা রেখে কাটো,
আর একটা কাটো, আর তিনটে রাখা হোক।
না?
যা জল পড়ে গেল তো,
আমার একদম
একটুখানি আছে জল।
ওই যেইটুকুনি ছিল সেইটুকুনি পড়ে গেছে।
এই নারকেলটাই ফার্স্ট ক্লাস সবচেয়ে, জল ছিল না বলে কাটছিল না।
কিনতে জলটা
ও, নারকেলগুলো কাটা হয়ে গেছে, তাহলে আমি এবার কুড়োতে বসি।
বসো, এই
এই যে নারকেলগুলো কি সুন্দর দেখাচ্ছে, আর নারকেলগুলোর ভিতরে শাঁসগুলো মোটা মোটা কি সুন্দর।
ছোট নারকেল না সব করে
হ্যাঁ মা, পুরো পুরো আছে। দেখি এবার আমি কুড়িয়ে নেবো নিয়ে। আর তাই হ্যাঁ, প্লাস্টিকে ভরে দেবে।
ওজন দিকে দিয়ে নিয়ে এসছি আমি, দাও।
আচ্ছা, নারকেল কাটার পরে তো আমি কুড়াতে বসেছিলাম, আর প্রায় কুড়ানো হয়ে গেছে। এই যে মালাগুলো সব কুড়িয়ে নিয়েছি, আর এই শেষ মালাটা করাচ্ছি। তো নারকেলটা করেই আর বসিয়ে দেবো নারকেলের সন্দেশ তৈরির জন্য।
হ্যাঁ, করতে করতে তুমি তো সবগুলোই করে ফেললে দেখলাম। থালায় রাখা আছে, দেখাচ্ছে খুব সুন্দর, কিন্তু
ভাই ভাই হ্যাঁ ভাই ভাই
এমনি এই বটি কুড়ুনিতে কুড়লে একদম ছোট ছোট নারকেলগুলো খুব ছোট ছোট হয়, ওই জন্য সুন্দর দেখাচ্ছে। কে এসছে? অলিভিয়া
হ্যাঁ গাল দিবি না জানা
খাই, কি খাচ্ছ?
তুলে যান, গাল দিবি নে,
নারকেল নাড়ু বানাবো এবার।
পুজো পুজো প্রসাদ দেবে বলো।
ও
এটা কি সুন্দর।
এখন কিসের জন্য খই দিচ্ছি বলো তো?
কি বানাবে?
মুরকি, মুরকি বানানো হবে।
আচ্ছা হোক।
আর বৌমা তো বানাচ্ছিল, বানাতে বানাতে চলে গেল, তো এখন একাই বানাবো। আর ঐশিকার বাবা তো সঙ্গেই আছে, সেটা তো আর বলার নয়।
মুরগি তো বানানোই হয়ে গেল দেখছি।
হ্যাঁ, মুরগিতে তো বেশি কিছু করতে হয় না, রসে মাখিয়ে নিলে হয়ে যায়, কিন্তু গরম গরম এঁটে যায় আর ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে দিলে হয়ে যায়। তো এটা ঢেলে নেব।
শুধু সমস্যা যেটা ব্যয়বহুল।
হ্যাঁ, আর আমরা তো বানাচ্ছি নলেন গুড় দিয়ে, নলেন গুড়ের দাম অনেক, তবুও আমরা বাড়ির পাশ থেকে নিয়ে এসেছি। আর দাদাদের সঙ্গে তো পরিচিত হয়ে গেছে, তো দাদারা বলছিল গুড়টাও সুন্দর, আর দাদারা টাকা নিতে চাইছিল না, তো আমরা দিয়েছি। আমরা বলি না, ব্যবসা করে খাচ্ছেন, আর এরকম ভাবে গুড় দিলে বারবার হয় না, তার জন্য। আর এক টুকরো পাটালি পাঠিয়েছে, তো সেটাও দেখাবো। পাটালিটা শেষে দেখাচ্ছি, দেখানো হয়নি আগে। তো পাটালিটা বার করে দেখাবো যে আগে যেটা আমি নিজে বানিয়ে নিয়ে এসেছিলাম ওগুলো তো ছোট ছোট, আর যেটা দিয়েছে ওই দাদা সেটা বড়। এটা থাকবে। এবার নারকেলটা বসিয়ে দেবো নারকেলের সন্দেশ করার জন্য।
নারকেলের জল দিয়ে নারকেল সেদ্ধ।
কড়াইতে গুড় লেগেছিল, নলেন গুড়, তো একটু একটু লাল এক্ষুনি হয়ে গেছে, কিন্তু যে ভাজা ভাজা হয়ে গেলে নারকেলটা লাল হয়ে যায়, সেটা না, এখনো ভাজা হয়নি। কড়ার গায়ে যে গুড়টা লেগেছিল সেই গুড়টার জন্য একটু লাল হয়েছে।
গুড় দেবো তো নিশ্চয়ই।
অবশ্যই দেবো, কিন্তু একটু পরে, নারকেলটা একটু সিদ্ধ হয়ে যাবে তারপরে দেবো।
নলেন গুড়ের সন্দেশ।
আর সকাল থেকে উঠেই তো কাজ বাজ করে রান্না বান্না খাওয়া দাওয়া, আর দুই বাড়ির কাজ যেহেতু একসঙ্গেই পড়ে গেছে, আর যেদিন বড়দিদার বাড়ি রান্না খাওয়া গান, তার পরের দিনেই পূজাটা, তার জন্য আমি একটু এগিয়েই করে নিচ্ছি, কারণ এরপরে হয়তো আর করতে পারবো না, সময় পাবো না। করতে পারবো হয়তো, কিন্তু সময় পাবো না। তো এখন এই করে নিচ্ছি। সারাদিন খাওয়া দাওয়ার পরে দুপুরের পরে একটু ফাঁকা হই, তো সেই টাইমটা এই কাজ করছি, পূজার কাজটা একটু এগিয়ে রাখা। এটা জল খুব বেশি হয়নি, অল্প হয়েছিল, একটু জল দিয়ে আর সিদ্ধ হতে দেবো। নারকেলের সন্দেশটা তো নলেন গুড় দিয়ে দিচ্ছি, আর তার কালারটা চলে এসছে এত সুন্দর। আর এখন একটু বারবার নাড়াচাড়া করতে হবে, কারণ রেখে দিলে আর লেগে যাবে তলায়। হয়ে এসছে প্রায়, ওই জন্য।
আলুগুলো বাদ দিবে।
নারকেলের সন্দেশ করার জন্য আমার নারকেলটা তৈরি হয়ে গেছে, আর এবার নামিয়ে নিচ্ছি।
এগুলো এবার গোল করে চাপ দাও।
নারকেলের সন্দেশ যে তৈরি হয়ে গেছিল, নারকেলটা আমি তৈরি করে নিয়েছি, আর এই সন্দেশ তৈরি চলছে। ঐশিকা বাবা কিছুটা করে দিচ্ছে আর আমি কিছুটা করছি, কেটে কেটে দিচ্ছে গরম গরম। আর গরম গরম না চাপলে তো আটবে না, তার জন্য গরমে গরমে চাপতে হবে।
ঠিক আছে ওই হ্যাঁ ঠিক ধর ধর ধরে যা ওই ওই।
হ্যাঁ গরম তো হবে, এক্ষুনি নামানো হলো না, ওই জন্য খুব গরম। নারকেলের নাড়ুটা যত চাপ দিয়ে করা যায় তত সুন্দর ফিনিশিং হয় আর দেখতেও সুন্দর লাগে, আটেও সুন্দর। এই যে এরকম চাপ দিয়ে দিয়ে আর করে নিচ্ছি, কেটে দিয়েছে সুন্দর করে ছোট ছোট করে, আর আমার চাপতে অসুবিধা হচ্ছে না, একটু চেপে দিলেই হয়ে যাবে হালকা করে।
এটা খইয়ের মোয়া, নারকেলের নাড়ু, কি মুড়ির মোয়াটা প্যাকেটে ঢোকানো আছে, ঠান্ডা হয়ে যাবে। মুড়কি, খইয়ের মোয়া, সন্দেশটা বানানো হচ্ছে, প্লেট দিয়ে ঢাকা দেওয়া হবে এবার।
তো সেই বিকাল থেকে, বিকাল না দুপুর থেকেই শুরু করেছি প্রসাদ বানানোর জন্য। আর এইখানে তো মুরগি আছে, মুরগিগুলো আমি প্যাকেটে ঢুকিয়ে ফেলেছি। আর এখানে খইয়ের মোয়া, নারকেল নাড়ু, আর এখানে মুড়ির মোয়া আছে। আর এই কাগজে আছে ওই যেখানে গুড় আনতে গেছিল ওই দাদা একটু পাটালি দিয়েছিল খাওয়ার জন্য, তো এটাও প্রসাদের জন্য রাখা আছে। সবকিছু প্রসাদে দেবো, আমরা খাইনি, তো এটাও রেখে দেবো এর সঙ্গে। আর সবকিছু বানানো কমপ্লিট, আর সবকিছুই দেখালাম। নলেন গুড়ের মোয়া, খইয়ের, নলেন গুড়ের মুড়ির মোয়া, তার সঙ্গে মুরকি, আর এখানে আছে নলেন গুড়ের নারকেল নাড়ু। তো সবকিছু বানানো কমপ্লিট, আর রাত হয়ে গেছে। এখন আবার রান্না বান্না করবো একটু, সবাই খাওয়া দাওয়া করবে, আর দাদারাও আসবে সব খাওয়া দাওয়া করতে। তো এখন রান্নার দিকে যাব। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। টাটা করে দাও।
টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা।
হ্যাঁ টাটা।